জলের সমস্যা সমাধানে ডিপ টিউবওয়েল বসাতে চলেছে পৌরসভা। শহরের জল সমস্যা সমাধানে প্রায় ২৫ লক্ষ টাকা ব্যয়ে নতুন একটি ডিপ টিউবওয়েল তৈরির কাজ শুরু হলো কোচবিহারে। সোমবার কোচবিহার রাসমেলা ময়দানের এক কোণে এই প্রকল্পের উদ্বোধন করেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এই উদ্বোধনী অনুষ্ঠানে পৌরপতির সঙ্গে উপস্থিত ছিলেন পৌরসভার একাধিক কাউন্সিলর।
জল তো সবারই প্রয়োজন, জল ছাড়া কি আর জীবন চলে? তা আজ দীর্ঘদিন ধরে মানে আমার ওয়ার্ডে একটা করে অংশ আর কি, ম্যাগাজিন রোড আছে, চিত্রকরপাড়া হাফটা আছে, হরেন্দ্রনারায়ণ রোডটা আছে, মানে এগুলোতে জলের খুব কষ্ট হচ্ছে। এই পাম্পটা যদি চালু হয়ে যায় বা ইয়ে করে, তাহলে আমাদের পক্ষে খুবই সুবিধা হবে ওয়ার্ড নাগরিকদের। এমনকি আমার বাড়িতেও জল নেই। তা যাই হোক, আমার তো আর কাউকে বলার, কাকে আমি অবজেকশন জানাবো, ইয়ে করবো, মাঝে মাঝে চেয়ারম্যানের সঙ্গেই আমি একটু ঝামেলা করি। দেখ এটা হবে, সূচনা হবে, খুব ভালো, সবাই সুবিধা পাবে। বিভিন্ন এর সঙ্গে আরও ১৭ নম্বর, ১৬ নম্বর, ২০ নম্বরও আছে। সব নাগরিকরা জল পাক, আমরা এটাই চাই।
একটা অংশে খুবই সুবিধা হবে। আমাদের একটা অংশে জলের খুব অভাব, যেমন পুলিশ লাইন চৌপতি সংলগ্ন সুনীতি রোডে ওই সাইডে জলটা নেই, খালাসিপট্টির একটা ভাগে জল নেই। তারপর আপনার সিলভার জুবলি রোড, জেন্টি স্কুলের মোড় থেকে নিয়ে ট্যাক্সি স্ট্যান্ডের হয়ে ওই জায়গাটাতে জল নেই, কারণ এই পাম্পটা না থাকার জন্য এখানে জলের খুব অভাব চলছে, মানুষ খুব কষ্টের মধ্যে দিয়ে আছে।
একটা পাম্পে কি জলের স্পিডটা হ্যাঁ, তাতে স্পিডটা হয় না, পড়ে না যে তা বলবো না, সুতার মতন ওই আধা ঘন্টায় একবার।
আশা করব এক মাসের মধ্যেই এটা জলের পরিষেবাটা মানুষ পাবে।
জানা গেছে, ১৪, ১৬ এবং ১৭ নম্বর ওয়ার্ডের পুরনো ডিপ টিউবওয়েলটি বিকল হয়ে যাওয়ায় দীর্ঘদিন ধরে ওই এলাকার বাসিন্দারা জল সমস্যায় ভুগছেন।
১৭ নম্বর, ১৬ নম্বর, ১৪ নম্বর তিনটে ওয়ার্ডের যে ডিপ টিউবওয়েলটা এখানে ছিল সেটা নষ্ট হয়ে গেছে। তাই নতুন করে টেন্ডার করে এখানে ডিপ টিউবওয়েল নতুন করে বসানোর কাজের শুভারম্ভ আজকে হলো, উদ্বোধন হলো। প্রায় ২৫ লক্ষ টাকা এই বোরিংটা করতে খরচ হবে। এটা হয়ে গেলে এই তিনটে ওয়ার্ডে জলের যে একটু সমস্যা আছে, এখন অন্য লাইন দিয়ে ঘুরিয়ে জলটা দেওয়া হচ্ছে, এটা হয়ে গেলে সরাসরি এখান থেকেই জলটা আবার আমরা দিতে পারবো। তাহলে এই তিনটে ওয়ার্ডে যে নাগরিকরা আছে তাদের জলের একটু কষ্ট যেটা হচ্ছে সেই কষ্টটা থাকবে না, জলটা স্বাভাবিকভাবে পেয়ে যাবে।
কতদিনের মধ্যে সম্পূর্ণ হবে এই কাজটা?
এক মাস লাগবে।
কুড়ির একটা অংশ।
কুড়িরও একটা, ২০ নম্বর ওয়ার্ডেরও একটা অংশ আছে, বেশ কয়টা ওয়ার্ড মিলেই আর কি এটা সেন্টারটা আর কি। অনেক বছরের পুরনো এই টিউবওয়েলটা আগে যেটা ছিল নষ্ট হয়ে গেছে, কারণ নতুন করেই করতে হচ্ছে।
পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ জানান, নাগরিকদের দুর্ভোগ দূর করতেই দ্রুত নতুন টিউবওয়েল স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আগামী এক মাসের মধ্যে কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে সংশ্লিষ্ট ওয়ার্ডগুলিতে জল সমস্যার অনেকটাই সমাধান হবে বলে আশাবাদী প্রশাসন। Bureau news, ABN24x7, Coochbehar.